নমস্কার বন্ধুগণ, আজ আমরা এমন এক মহাগ্রন্থের কথা বলবো যা শুধু ভারতবর্ষ নয়, সমগ্র বিশ্বের মানুষের জন্য অনন্ত প্রেরণার উৎস। হ্যাঁ, আমি বলছি ভগবদ্গীতার কথা। এটি শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং জীবনের সমস্যার সমাধান, মানসিক শান্তি আর সঠিক কর্মপথের এক অমূল্য দিশারি। এই ভিডিওতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের গীতা উপদেশের মূল শিক্ষা এবং তার গভীর জীবন দর্শন নিয়ে বিস্তারিত আলোচনা করব। গীতার শিক্ষা শুরু হয় মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে। অর্জুন, মহান ধনুর্ধর, যুদ্ধ শুরু হবার আগে ভেঙে পড়েছিলেন মানসিকভাবে। তিনি দেখলেন একদিকে তার আত্মীয় স্বজন, গুরুজন, বন্ধু, আর অন্যদিকে যার কর্তব্য, ধর্ম আর ন্যায়। তিনি দ্বিধায় পড়ে গেলেন। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমি এই যুদ্ধ করব না। আমি আমার প্রিয়জনদের হত্যা করতে চাই না। ঠিক তখনই ভগবান কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিলেন, এবং সেই উপদেশই হল ভগবদ্‌গীতা। এখন আমরা কৃষ্ণের উপদেশের প্রধান দিকগুলো নিয়ে আলোচনা করব। ১. কর্মযোগ, কর্তব্য পালন করো। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার কাজ হলো কর্ম করা, কিন্তু তার ফলাফল নিয়ে চিন্তা করো না। এর মানে হল আমরা আমাদের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করব, কিন্তু ফলাফল ঈশ্বরের হাতে ছেড়ে দেব। ২. আত্মার অমরত্ব। কৃষ্ণ বলেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। দেহ নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। তাই মৃত্যু ভয়ের কিছু নয়, কারণ আমরা আসলে অমর আত্মা। ৩. সমতা ও সংযম। গীতার অন্যতম শিক্ষা হল, সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, জয়ে পরাজয়ে সমান থাকো। জীবনের উত্থান পতনে স্থির থাকা শেখায় গীতা। ৪. ভক্তি ও সমর্পণ। ভগবান কৃষ্ণ বলেন, যে আমার কাছে ভক্তি সহকারে আসে, আমি তাকে সর্বদা রক্ষা করি। নিঃস্বার্থ ভক্তি ও বিশ্বাস জীবনের শক্তি। ৫. অহংকার ত্যাগ। কৃষ্ণ শেখান, অহংকার মানুষকে অন্ধ করে। আসল জ্ঞান তখনই আসে যখন আমরা বিনয়ী হই। ৬. সত্য ও ধর্মের পথে থাকা। গীতা আমাদের শেখায় সত্য আর ধর্মের পথে সব সময় থাকা জরুরি, যদিও তা কঠিন হয়। এখন প্রতিটি উপদেশকে সাধারণ জীবনে কিভাবে প্রয়োগ করা যায় দেখি। কর্মযোগ।
পড়াশুনো, কাজ, দায়িত্ব সব নিষ্ঠার সঙ্গে করা উচিত। সফলতা ব্যর্থতা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা না করে চেষ্টা চালিয়ে যেতে হবে। আত্মার অমরত্ব। প্রিয়জন হারালে ভেঙে না পড়ে বুঝতে হবে আত্মা অমর। সমতা। সুখে দুঃখে, ধনী গরিব সবার সাথে সমান আচরণ করা। ভক্তি ও বিশ্বাস। যে কোনো সমস্যায় ভগবানের প্রতি আস্থা রাখা। অহংকার ত্যাগ। জ্ঞান, সম্পদ, শক্তি সবই ক্ষণস্থায়ী, তাই বিনয়ী হওয়া দরকার। সত্য ও ধর্ম। মিথ্যা, প্রতারণা, অন্যায় যত সহজ হোক, দীর্ঘমেয়াদে সত্যই টিকে থাকে। আধুনিক জীবনে গীতার প্রয়োগ। আজকের প্রতিযোগিতামূলক ও অস্থির জীবনে গীতার শিক্ষা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগতে পারে। একজন ছাত্রের জন্য গীতা শেখায় পরীক্ষার ফল নিয়ে ভয় না করে মন দিয়ে পড়াশোনা করো। একজন কর্মীর জন্য অফিসের রাজনীতি নয়, বরং নিষ্ঠার সঙ্গে কাজ করো। পরিবারের জন্য অহংকার ত্যাগ করে ভালোবাসা ও ভক্তির মাধ্যমে সম্পর্ক বজায় রাখো। সমাজের জন্য সত্য, ন্যায় আর ধর্মের পথেই এগিয়ে চলা উচিত। বন্ধুগণ, গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি মানব জীবনের দিশারি। ভগবান কৃষ্ণের উপদেশ আজও আমাদের প্রতিদিনের জীবনে পথ দেখায়। তাই আসুন আমরা সবাই মিলে শপথ নেই, আমরা কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করব, অহংকার ত্যাগ করব, সত্য ও ধর্মের পথে চলব। এইভাবেই আমরা জীবনকে সফল ও অর্থময় করে তুলতে পারব। জয় শ্রীকৃষ্ণ।